আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমরা খুব চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি। আর এগুলো কিন্তু সুইপ শার্ট। সবচেয়ে বড় কথা হলো এগুলো কিন্তু বেলভেট কাপড়। দেখেন যে বেলভেট কাপড়টা কেমন হয়, খুবই সফট। আপনি উপর থেকে হাত দিলে বুঝতে পারবেন যে এতটা সফট, আপনি স্পর্শ করলে বোঝা যায় যে আসলে নরম কি জিনিস। এই দেখেন এটার মধ্যে কিন্তু একটা হাতের মধ্যে খুব ডিজাইন করা আছে, কম্বাইন করে একটা ডিজাইন করা আছে। এটার কম্বাইনটা উপরে কিন্তু আমরা একটা কালো কাপড় দিয়ে ডিজাইন করে দিয়েছি, এই দেখেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে জিনিসটা যেটা, সেটা দেখেন এখানে কিন্তু একটা জল ছাপ একটা ডিজাইন করা আছে। দেখেন ক্যামেরাতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে পুরো বডিটার মধ্যে জল ছাপের একটা ইয়া ডিজাইন করা আছে। আর এখানে হাতাটা কিন্তু কফ হাতা, এই দেখেন হাতার এখানে কিন্তু আবার অ্যাশ অ্যাশের অ্যাশ কাপড়টা দিয়ে কম্বাইন করেছে, অ্যাশ এবং কি চকলেট কফি কালার। দেখেন কত সুন্দর লাগতেছে। আপনার ক্যামেরা, আমরা আসলে ভিডিওতে অনেক সময় বুঝি না, এটাতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে এটা কেমন দেখা যাচ্ছে। আর এটার মধ্যে সাইজ দেওয়া যাবে চারটা, তিনটা সাইজ আছে, এম এল এক্সেল। কালার আছে অনেকগুলো, কালারগুলো প্রত্যেকটা কালারের মধ্যে আপনার ইয়ে পেয়ে যাবেন। আমি কালার দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এই কাপড়গুলো কিন্তু বর্তমান শীতের মধ্যে পরে খুবই আরাম পাওয়া যায়, খুবই গরম লাগে এবং কি আপনার ভারী শীতও পরতে পারবেন। এইসব কাপড় বেলভেট কাপড় যারা চিনেন তারা বুঝতে পারবেন যে বেলভেট কাপড়টা আসলে শীতে পরে কতটা আরাম। এখানে দেখেন আমাদের সুইং ফিনিশিংটা দেখেন, সুইং ফিনিশিংটা কত সুন্দর। আমরা আসলে আমরা সবচেয়ে সব কিছুর উপরে ডিপেন্ড করি কোয়ালিটি, ঠিক আছে। আমাদের দামের থেকে কোয়ালিটিটা ডিপেন্ড করি। কোয়ালিটিটা যখন ভালো হবে, আপনার একটা জিনিসের সেলাই সুন্দর না হলে কিন্তু দেখতেও কিন্তু সুন্দর লাগে না। দেখেন আমাদের সুইং ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে ছোট ছোট সেলাই দেওয়া আছে। আর এটাও কিন্তু এই যে বাম হাতেও কিন্তু এটার মতো কম্বাইন করা আছে। দেখেন এই যে পুরোটাই দেখতে পাচ্ছেন, কাপড়টা খুবই সফট, খুবই সফট। আপনার আসলে যারা বেলভেট ব্যবহার করে থাকেন তারা জানেন যে কেমন বেলভেট দেখতে, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন এটা কফি কালার, দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে এটার মধ্যে আবার কালো কম্বাইন করা আছে। এই দেখেন কাপড়টার মধ্যে যে ডিজাইন আছে আমার কিন্তু ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখেন আমি দূরে থেকে দেখাচ্ছি, তারপরও এটা আপনার সচরাচর অনেক আরও দূরে গেলে বোঝা যাবে না, তবে যখন কাছে আসা কাছে আসবে তখন কিন্তু স্পষ্ট আপনার ডিজাইনটা খুবই সুন্দর দেখা যাবে এমনকি বুঝতে পারবে। আর আপনি দেখেন আমি দূরে থেকে দেখালে বোঝা যায় এটা একেবারে এক কালার মনে হচ্ছে, এক কালারের মধ্যে কালো কাপড় দিয়ে কম্বাইন করে কম্বাইন করেছে। এখানে কফ হাতাটা দিয়েছে, কফ যেটা দিয়েছে সেটা হলো আপনার কফি কালার আকারে যেটা, এই দেখেন। কিন্তু এটার কিন্তু ম্যাচ আপনার কফি কালারের সাথে কালোটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, খুবই স্ট্যান্ডার্ড। যারা সিম্পলের মধ্যে পড়তে চান তাদের জন্য এটা খুবই ভালো। এটার মধ্যে তিনটা সাইজ আছে, আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু আমাদের শুধু অনলাইনে পাওয়া যাবে, আমাদের শোরুমে পাওয়া যাবে না। আপনি এগুলো শুধু অনলাইনে, ঠিক আছে। আমাদের কাছে এটা সচরাচর আমাদের শোরুমে নাই, তবে আপনারা যখন অনলাইনে নক করবেন অনলাইনে অবশ্যই পাবেন। আর যদি আপনারা অন্য কিছু চান, এগুলো ছাড়া যদি অন্য কিছু চান তাহলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার Ayesha Fashion. আর আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই হোয়াটসঅ্যাপ দেখে চলে আসবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখেন। এখানে কিন্তু একটা, এটা কিন্তু একটা এমব্রয়ডারি করেছে। দেখেন কত সুন্দর, কত নিখুঁতভাবে একটা এমব্রয়ডারি করেছে। এটা হলো মেরুন কালার, মেরুন কালারের মধ্যে বিস্কিট কালারে কম্বাইন করা আছে। যে দেখেন এখানে আবার কালো দেওয়া আছে, ঠিক আছে। এটা পুরো বডিটাই হলো মেরুন, কিন্তু এখানে হাতা কালো এবং কি বিস্কিট কালারের কম্বাইন করেছে। এটার মধ্যেও তিনটা সাইজ দেওয়া যাবে। আপনাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আর যদি আপনাদের পছন্দ হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা যোগাযোগ আপনারা সব কিছু জানতে পারবেন। প্রত্যেকটা আমাদের তিনটা করে সাইজ আছে, ঠিক আছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।